Hey guys, asalamualaikum, welcome to my new YouTube channel. তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও করতে, কথা না বলে চলে যাই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন যে আমি আজকে মুড়ি ভর্তা বানাবো। তো মরিচ দেখতে পাচ্ছেন, পেঁয়াজ মরিচ নিয়েছি অনেকগুলো, 6টার মতো। তো পেঁয়াজ নিয়েছি, তারপর চিপস নিয়েছি, ঝাল চিপস, ওগুলোর পর ঝাল চিপস অনেক ঝাল, খুব ঝাল, খাইলে না হয়তো অনেকে চেনে। আবার চানাচুর নিয়েছি। তো সবগুলো দিয়ে আজকে মুড়ি ভর্তা বানাবো। মুড়ি ভর্তা ভালোই লাগে। তো দেখেন পেঁয়াজগুলো কুচি কুচি করে কুটে নিচ্ছি, তারপর মরিচগুলো অনেকটাই কুটে নিচ্ছি। তো ঝালের চোটে আজকে জানি কী অবস্থা হয় বুঝতে পারছেন, ঝালের চোটে এত মরিচ খাইলে যে কী অবস্থা হইবে বুঝতে পারতেছি না রে, এখন তো বুঝতে পারতেছি না। তো আজকে জানি না কী অবস্থা হয়। তো তারপর ইচ্ছাকৃতভাবে ঝাল চিপস নিয়েছি, ঝাল চানাচুর, তারপর চিপস দিছি, ঝাল চিপস, যাতে অনেক ঝাল হয়। তবে মুড়ি ভর্তা এবার ঝাল না হলে মজা হয় না বেশি একটা। আমি ঝাল বেশি একটু বেশি করে দিয়ে নিয়েছি, তো ঝাল না হলে কোনো কিছু ভালো হয় না। তো অনেকটা ঝাল নিয়ে তো আজকে প্ল্যান ছিল না, হঠাৎ করে আমার বোন পুতেরা ওরা এসে বলে, মামা এই খাবা, ঝালমুড়ি খাইবা, ঝাল মানে ঝালের মুড়ি ভর্তা খাবা, তাহলে চানাচুর ওরা আবার আনছে, দিলাম দোকানে পাঠাইয়া, তোরা এগুলো নিয়ে আসছে অনেক কিছুই যেগুলো নিয়ে আসছে যে এগুলো খাইবে নি। এবার তো শুরু করে দিলাম, অনেক করতেছে, তো আপনাদেরকে শেয়ার করতেছি। তো কী করবো, ভালো লাগতেছিল না, শুয়ে আসছিলাম। তো ওরা বললো যে মামা মুড়ি ভর্তা করি। তো দেখেন মরিচ দিছি অনেকগুলো, কিন্তু পুরো ঝালের চোটে অবস্থা খুবই বেহাল হইতে পারে আজকে। দেখেন এবার চানাচুর ছিঁড়ে ছিঁড়ে দিতেছি, যাতে চানাচুর ছিঁড়ে ছিঁড়ে দিই, তারপর সবগুলোই দিয়ে দেবো আস্তে আস্তে। আজকে জানি কী অবস্থা হয়। তো খাওয়া এবার যা সবগুলো ঢেলে নিছি, চিপসও দিয়ে নিতেছি। চিপস, এই চিপসগুলো অনেক ঝাল, অনেক স্পাইসি, মানে অনেক ঝাল, ঝালের কারণে নাক মুখ দিয়ে পানি পেরে যাওয়ার অবস্থা হয়ে যায় ওখানে এত ঝাল। তারপর আবার তার উপরে আবার মরিচও দিছি, তো এতগুলো মরিচ, তারপর আবার চানাচুর, এগুলো দিয়ে মুড়িও দেবো অনেকগুলো, যাতে অনেক ভালো হয়। তো মুড়ি দেবো। তো দেখতে পাচ্ছেন সব চিপসগুলো একটু নর্মালি ভেজে গেছে, তো মনে হচ্ছে মানে ওগুলোর কি বলে আর কি, মানে তেনাই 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 গেছে। তো মোর অবস্থা তো 12টা হয়ে গেছে, বুঝতেন গাইস, মোর অবস্থা তো 12টা হয়ে গেছে, 12টা। তো গাইসের কথা শুনে একটা কথা মনে পড়ে গেল, ওই যে বলে না যে হ্যালো গাইস 11 দুগুণে 22, লাইক করো করো করো, আপনার এটা মনে করাই দিলাম। খুব মানে অবস্থা এই অবস্থা, গাইস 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 করতে করতে এটার কথা মনে পড়ে গেল। তো দেখেন অনেকটাই করে নিছি আমি। ভাবছিলাম চিপসটা ই হবে, হ্যাঁ ভাবছিলাম চিপসটা ই হবে, মানে একটু মচমচে হবে, তো মচমচে তার হইলো না। তো আচ্ছা তেনা তো ওগুলো এই ঠিক করে দিতেছি যাতে ঝালটা বেশি হয়। আমি ঝাল না, আমার মনে ঝাল খাওয়ার অভ্যাস আছে অনেক। মোরা তো বরিশালে মনু, তাই মোগো ঝাল খাওয়ার অভাব থাকবো না, আমাকে থাকবে, মোরা ঝাল খাইতে পারি অনেক। বরিশালে না, মোরা বরিশালে মতো কেউ ঝালই খাইতে পারে না।
জানি না, আমরা যে অনেক ঝাল খাই, বরিশালের অনেক ঝাল খাই, কিন্তু আপনার ফুচকার সাথে, তারপর আপনার ঝালমুড়িতে গিয়ে সব জায়গায় ঝাল খাই বেশি। ঝালকে ভয় পায় না। তো আমি সেই অবস্থা আমার, আমি বরিশালে পোলা, তো ঝাল খাইতে আমি একদম ভালোবাসি। তো দেখতেছেন মুড়ি নিয়ে আসছি, মুড়ি ঢেলে দিছি। তো এবার মুড়িটার মা খাবো, মানে মুড়ি ভর্তাতে মা খাইয়া এর মুড়ি ভর্তা বানাই তারপর খাবো। তো আগে মাখাই নিতেছি ভালোভাবে, ওগুলোর সাথে মিক্স করে নিতেছি। তো মিক্স হয়ে গেলে তো খাওয়া শুরু হবে। তো আপনারা আবার লোভ ঠোপ দিয়ে না করলাম, মনে করলাম পেটে আবার অসুখ হইবে, বুঝছেন মানু, মনে করলাম পেটে আবার অসুখ হবে, আপনারা করলাম লোভ ঠোপ দিয়েন না। দেখছেন সবাই মিলে খেতে আসি। তো খাওয়া এবার শুরু করলাম, স্টার্ট গো, খাবার শুরু করছি। আপনারা কোনো আবার ই দিয়েন না, লোভ ঠোপ দিয়েন না, ওইটা কি আবার মানে নজর দিয়েন না আপনারা আবার মগরে নজর ঠজর দিলে মনে যদি পেটে অসুখ হয় হ্যালিকে নজর দিন, নজর দেবেন অনেক দিন পরে, তাহলে ঠিক মতো বেরোন হিসেবে খাবারটা আর থাকবে না পেটে, বুঝলেন নাই? তো খুব ঝাল লাগতেছে আমার, দেখতে পাচ্ছেন ঝালের সেটা অবস্থা টাইট এখনই, অল্প তো ঝাল হয়, কিন্তু ঝালেও তারপর আমার কোনো মানে ই নেই, ফিলিংস নেই। তো ঝাল হলেই আমার ভালো লাগে, ঝালই আমার সবচেয়ে ভালো লাগে। তো এত ঝাল হয়েছে, ঝালের কারণেই ভালো লাগতেছে। তো ঝাল একটা এইসব পরিবর্তে এইসব ঝাল না হলে কিন্তু মজা লাগে না, বুঝতে পারছেন। খুব ঝাল খাইতেছি, অনেক ঝাল, ঝাল হয়েছে অনেক, ঝালের শেষ নেই, খুব ঝাল। দেখেন খাইতেছি কীভাবে, মনে নাম বরিশালে পড়াবেন, মনে কোনো ঝালের ভয় পাই না, বুঝছেন? ওই ঝাল পেতে অনেক, কিন্তু আসলে জানি না কি অবস্থা হয় আমার লাস্টে। দেখেন গাইস, মাইজাও খাইতে চাইতেছে, দেখেন আমার বিড়াল, নাম রাখছি মাইজা। খাও দিলে
দাও।
খা, ও খাচ্ছে। জুনাইদ কই?
জুনাইদ না?
দেখেন ওরা খাচ্ছে কিভাবে, ওরা নিতেছে এইভাবে, ওরা যে খাইতেছে ওদের কি অবস্থা। তা আমি তো বলতেছি বরিশালের ছেলে তো ঝাল পাইবে না, আসলে আমরা ঝাল খাইতে পারি অনেকটাই, কিন্তু এবার জানি না আমার তো এখন এই অবস্থা 12টা হইতেছে, জানি না কি অবস্থায়। দোয়াটা করেন যদি কিছু এই যায়, অবস্থা খুবই খারাপ। আমি তো ঝাল তারপর খাইতেছি, তারপর খাইতেই আছি, কোনো পরোয়া করি না ঝালে, তারপরও খাইতেই আছি। ঝালে কিসের ঝাল, খাবারের তো এইসব মুড়ি ভর্তা তো অনেক সবাই পছন্দ করে। তো দেখেন অনেকটাই খাওয়া শেষ হয়ে গেছে, এতে শেষের পর্যায়ে তো ওরা নিয়ে খাইতেছে অনেকভাবে। আসলে খারাপ মজাই হয়েছে ভর্তাটা, মুড়ি ভর্তাটা খুবই ভালো হয়েছে। মুড়ি ভর্তাকে এইবার না পছন্দ করে সবাই খাইতেছে মুড়ি ভর্তা একটু। হ্যাঁ গাইস, খাবার প্রায় শেষের দিকে, আরও কিছু বাকি আছে। খুব ঝাল। জোনায়েত দেখি তোমার কত ঝাল, অনেক হ্যাঁ ঝাল।
হ্যাঁ।
অনেক ঝাল না? কি কিছু
我
কেমন লাগে ইয়ামিন? কেমন লাগে তোমার ইয়ামিন?
我
তো গাইস দেখতেই পাচ্ছেন সবাই এক একজনের কি অবস্থা ঝালের চোটে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার ঝালের চোটে আমার অবস্থা একেবারে 13টা বেজে গেছে, যাকে বলে একেবারে 13টা। মানে এত ঝাল, ঝালের চোটে একদম পুরা। কিন্তু ভিডিও এডিট করতে যেয়ে আমার তারপর আবার খাইতে মনে হচ্ছে, মানে অবস্থা হয়েছে। তো পানি খাইতে দেখেন, পানি খাইতে, পানি তো খাওয়া, মুড়ি খাইতে পানি খাওয়া ভালো না, তাও খাইতেছি। তো অনেক ঝাল লাগতেছিল, তো ঝালের অনেক অবস্থা খারাপ। তো গাইস ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ওকে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।